আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন মার্চ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, একটি মামলায় আজ গৌহাটি হাইকোর্টে জামিন পেলেন ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক সহ সেন্ট্রাল পাবলিক স্কুলের ছয়জন শিক্ষক। আগামীকাল আরও একটি মামলার শুনানি গৌহাটি হাইকোর্টে। চলতি সপ্তাহে স্কুলে পোশাক পৌঁছানো চাই, কড়া নির্দেশ শ্রীভূমি জেলা প্রশাসনের। লঙ্কা শিলচর বিকল্প রেলপথের জরিপ, জুনের মধ্যে ডিপিআর দাখিলের সম্ভাবনা। কান্দিগ্রাম নদীবাঁধ, মন্ত্রী কৌশিকের দ্বারস্থ মণ্ডল বিজেপির দুই নেতা। প্রাদেশিকরণ আইনের ভিত্তির কোনো পরিবর্তন নয়, বললেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। গোপালনে অর্থপ্রাপ্তি, দশটি গরু থাকলে দশ লক্ষ টাকা ঋণ, ঘোষণা যোগী আদিত্যনাথের। আর্থিক তছরূপের মামলা ইডিকে নির্দেশ এলাহাবাদ হাইকোর্টের, সমনে অপরাধের উল্লেখ করতে হবে। বিচারের জন্য হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ, আশাবাদী ইউনূস প্রশাসন। এবং সর্বশেষ খবরটি হল, ধাক্কা খেয়ে উঠে দাঁড়ালেন জেলেনস্কি, ইউক্রেনকে চব্বিশ হাজার কোটির ঋণ দিল ব্রিটেন। এবারে শুনুন বিস্তারিত খবর। সরকারের তরফে স্কুল ছাত্রছাত্রীদের বিনামূল্যে পোশাক প্রদানের উদ্যোগ গৃহীত হলেও পোশাক বন্টনের নামে প্রতি বছরই কোটি কোটি টাকা নয়ছয় করা হয়। সরকারি গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দু প্রস্থের জায়গায় এক প্রস্থ পোশাক তুলে দেওয়ার পাশাপাশি নিতান্তই নিম্নমানের কাপড় ব্যবহারের অভিযোগ পাওয়া যায়। শিক্ষা বিভাগের একাংশ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে পোশাক বিতরণে বরাত লাভ করা সিংহভাগ ভেন্ডারের গোপন বোঝাপড়ায় সরকারি অর্থ নয়ছয় করা হয়। ফলে উন্নত মানের পোশাক লাভে বঞ্চিত কচিকাঁচা শিশুরা, এমন অভিযোগও উঠেছে। গোটা রাজ্যের সঙ্গে শ্রীভূমি জেলায়ও পোশাক বন্টনে একাংশ শিক্ষা বিভাগের আধিকারিক থেকে প্রধান শিক্ষক, সিআরসিসি এবং রাজনৈতিক নেতার ঘনিষ্ঠ ঠিকাদাররা জড়িত থাকেন বলে অভিযোগ। ফলে শুরু থেকেই নিম্নমানের পোশাক তুলে দিয়ে অধিক মুনাফা আদায়ে ব্যস্ত সিংহভাগ ভেন্ডারের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে কোনো ফল লাভ হয় না ছাত্রছাত্রীর অভিভাবকদের। বিজেপি, কংগ্রেস সহ রাজনৈতিক দলের বড় নেতা থেকে শিক্ষা বিভাগের কার্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মী পর্যন্ত সবকিছু সম্পর্কে অবগত হয়েও প্রতিবার নিশ্চুপ থাকেন রহস্যজনকভাবে। তবে শ্রীভূমি জেলায় এবার পোশাক বন্টনের শুরুতেই কঠোর মনোভাব দেখাচ্ছেন শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। নির্ধারিত সময়ের মধ্যে স্কুল পোশাক স্কুলে পৌঁছে না দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত ভেন্ডারদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয় শনিবার। জেলার উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, বদরপুর, পাথারকান্দি ও রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড আধিকারিক এদিন পৃথক পৃথকভাবে অভিযোগ দাখিল করেন। Uniform and sports world, Loknath traders, Bani offset and office stationery, Jogmaya food and traders, Rick enterprise, Chowdhury cloth and tailors, Bajrang tailors, the enterprise, Maa Kamakhya enterprise, Tamanna traders, M R C sports, new Maya Bastralaya, Barak trading, Apollo showroom, royal garments, R R agency সহ প্রায় পঁচিশ সাপ্লায়ারের বিরুদ্ধে জেলায় বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগে উল্লেখ করে বলা হয়, বারবার বলা সত্ত্বেও ভেন্ডাররা স্কুল ইউনিফর্ম পৌঁছে দিচ্ছেন না। এই অবস্থায় বিভাগীয় তরফ থেকে এ ব্যাপারে তদন্তক্রমে পুলিশের সাহায্য চাওয়া হয়।
রবিবার শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা কমিশনার মিনার্ভা দেবী আরামবাম বলেন, দুটি পর্যায়ে ভেন্ডারদের পোশাক বিতরণের বরাদ দেওয়া হয়, এক লক্ষ টাকার বেশি এবং এক লক্ষ টাকার নিচে। এক লক্ষ টাকার নিচে যারা অর্ডার পেয়েছেন তাদের ইউনিফর্ম সরবরাহের শেষ তারিখ ছিল আঠাশ ফেব্রুয়ারি, কিন্তু নির্ধারিত তারিখের মধ্যে পোশাক পৌঁছে না দেওয়ার পদক্ষেপ গ্রহণ করা হয়। বিষয়টি সমগ্র শিক্ষার দিশপুরস্থিত কার্যালয়ের বিভাগীয় কর্তাদের অবগত করা হয়েছে এবং সিংহভাগ ভেন্ডারের অনুরোধে কিছুটা মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে পোশাক পৌঁছে দিতে হবে ভেন্ডারদের এবং গুণগত মান নিয়ে কোনো আপোষ করা হবে না বলে কড়া ভাষায় জানিয়ে দেন শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা কমিশনার। অপরদিকে প্রাদেশিকরণ আইনে সংশোধনের জন্য চলতি বাজেট অধিবেশনে বিল পেশ করা হবে বিধানসভায়। তবে প্রাদেশিকরণ আইনের ভিত্তি বছরের কোনো পরিবর্তন হবে না। রবিবার সারা আসাম সম্মিলিত শিক্ষক মঞ্চের দ্বিবার্ষিক অধিবেশনে অংশগ্রহণ করার পর একথা জানান শিক্ষামন্ত্রী পেগু। তিনি বলেন, প্রাদেশিকরণের সমস্যা মেটাতে ইতিমধ্যেই ক্যাবিনেট সাব কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আইনের গণ্ডির মধ্যে থেকে প্রাদেশিকরণ আইনে কিছু শিথিলতা এনে সমস্যার সমাধানের চেষ্টা করা হবে। তবে কোনো অবস্থাতেই প্রাদেশিকরণের ভিত্তিবছর এবং নামভর্তির ন্যূনতম শর্ত পরিবর্তন করা হবে না। শিক্ষামন্ত্রী বলেন, ভিত্তিবছর অনুযায়ী যেসব শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃতি পেয়েছে তা ফের খতিয়ে দেখা হবে এবং ইউডাইসে দেওয়া তথ্যের উপর ভিত্তি করে নেওয়া হবে সিদ্ধান্ত। তিনি বলেন, গত কয়েক বছরে রাজ্যের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়েছে, বিদ্যালয়গুলোতে উন্নতি হয়েছে শিক্ষার মানদণ্ড, আর এর জন্য ধন্যবাদের পাত্র শিক্ষক সমাজ। এদিকে খুব শীঘ্রই বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক পদে নিযুক্তির বাছাই প্রক্রিয়া শুরু হবে। শিক্ষামন্ত্রী জানান, উচ্চ প্রাথমিকে স্নাতক অর্থাৎ বিজ্ঞান উত্তীর্ণ শিক্ষকরাও প্রধান শিক্ষকের পদের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য সার্ভিস রুল সংশোধন করা হয়েছে ইতিমধ্যেই। তিনি জানান, বিভিন্ন শিক্ষক সংস্থার সঙ্গে আলোচনা করে একত্রিত সেবাবিধি প্রস্তুত করার কাজ চলছে। চাকরি জীবনে শিক্ষকরা যাতে পদোন্নতি পান তা নিয়ে সেবা বিধিতে বিশেষ ব্যবস্থা থাকবে। একই সঙ্গে শিক্ষামন্ত্রী এও জানান, যাবতীয় প্রশাসনিক নোটিফিকেশন পয়লা এপ্রিল থেকে রাজ্য ভাষার পাশাপাশি সহযোগী রাজ্য ভাষায় জারি করা হবে। তবে আইনি সংক্রান্ত নোটিফিকেশন জারি করা হবে ইংরেজিতে। অপরদিকে লঙ্কা শিলচর বিকল্প রেলপথের জরিপ জুনের মধ্যে ডিপিআর দাখিলের সম্ভাবনা। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে ভৈরবী ও গুয়াহাটির মধ্যে সপ্তাহে তিন দিন করে একটি ট্রেন চলাচলের উদ্দেশ্যে রেল বোর্ডের অনুমোদন চেয়ে একটি প্রস্তাব পাঠিয়েছে। মালিগাঁওয়ে অনুষ্ঠিত জেড আর ইউসিসি এক সভায় এর সদস্য তথা All India Railway Passengers User Facilities ফেডারেশনের সভাপতি পণ্ডিত সঞ্জীব নারায়ণ দাসের এক প্রশ্নের উত্তরে একথা জানানো হয়। লঙ্কা শিলচর বিকল্প রেলপথ সম্পর্কে বলেন, একশো চুয়াল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের লঙ্কা থেকে জাটিঙ্গা হয়ে শিলচরের পার্শ্ববর্তী ময়নারবন্দ পর্যন্ত বিকল্প রেলপথ নির্মাণের জন্য জরিপের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং আগামী জুন মাসের মধ্যে এর ডিপিআর প্রস্তুত করে রেল বোর্ডের কাছে দাখিল করার সম্ভাবনা রয়েছে।
বিকল্প এই রেল লাইন নির্মাণে পাহাড়ি এলাকা বাদ দেওয়ার দাবি উত্থাপন করা হলে রেল কর্তৃপক্ষ জানায়, বড়াইলে বন্যপ্রাণী অভয়ারণ্যের জন্য পাহাড়ি এলাকা সম্পূর্ণভাবে বাদ দেওয়া সম্ভব নয়। শ্রীকোনায় পুরনো স্টেশন চালু করা এবং শিলচর পর্যন্ত রাজধানী এক্সপ্রেস চালু করার বিষয়ে জানতে চাইলে দুটি বিষয় খতিয়ে দেখা হবে বলে জানানো হয়। দূরপাল্লার ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বিভিন্ন অসুবিধার কথা বলা হলে এই বিষয়ে ইস্টার্ন রেলওয়েতে জানানো হবে বলে আশ্বাস দেওয়া হয়। তাছাড়া ধর্মনগর ও শিলচরের মধ্যে দৈনিক এক্সপ্রেস ট্রেন চালু করার দাবি বিবেচনা করা হবে বলে জানানো হয়। অন্যদিকে মান্দারডিসা পাথরখোলার মধ্যে বাইপাস রেলপথ নির্মাণ করা সত্ত্বেও বরাক ও ত্রিপুরার ট্রেনগুলো লামডিং হয়ে যায় বলে যাত্রীদের সময় অপচয় হয় এমন অভিযোগ বৈঠকে উঠে এসেছে। তখন রেল কর্তৃপক্ষ জানায়, কাজের সুবিধার জন্য লামডিং হয়ে ট্রেন চালানো হয়। বর্তমানে বরাক উপত্যকা ও ত্রিপুরাগামী আঠারো জোড়া ট্রেন চলে, এর মধ্যে সাত জোড়া মান্দারডিসা পাথরখোলা বাইপাস হয়ে চলে এবং বাকি এগারো জোড়া লামডিং হয়ে যায়। শিলচর ও গুয়াহাটির মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের বিষয়টি একমাত্র লাইনের সম্পূর্ণ বৈদ্যুতিকরণের পর চিন্তা করা যেতে পারে বলে বৈঠকে জানানো হয়। অপরদিকে গোপালনে অর্থপ্রাপ্তি, দশটি গরু থাকলে দশ লক্ষ টাকা ঋণ, ঘোষণা যোগী আদিত্যনাথের। গোপালনে অর্থপ্রাপ্তি, এবার থেকে দশটি গরু থাকলেই মিলবে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ। উত্তরপ্রদেশে গোপালনে উৎসাহিত করতে এমনই পদক্ষেপ নিল যোগী সরকার। এই নয়া প্রকল্পের নামকরণ করা হয়েছে অমৃত দ্বারা প্রকল্প। শুধু তাই নয়, বেওয়ারিশ গরুকে সংরক্ষণ করতে সদ্য পেশ হওয়া বাজেটে দুই হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সব বিতর্ককে ফুৎকারে উড়িয়ে নিজের শাসনকালে উত্তরপ্রদেশে হিন্দুত্বের জয়ধ্বজা উড়িয়েছেন যোগী আদিত্যনাথ। গরুকে মা হিসেবে গণ্য করে তাদের সুরক্ষায় নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। উত্তরপ্রদেশ বিধানসভার বাজেট অধিবেশনে এই গরুকে সুরক্ষা দিতে একের পর এক বড়সড় ঘোষণা যোগী সরকারের। গোপালনে উৎসাহ তো বটেই, সরকারের দাবি অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে উত্তরপ্রদেশকে জৈব পদ্ধতিতে চাষের অন্যতম হাব হিসেবে গড়ে তোলা হবে। সরকারের তরফে জানা গিয়েছে, এই অমৃতধারা প্রকল্পে উত্তরপ্রদেশ সরকারের তরফে দুই হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার মাধ্যমে উত্তরপ্রদেশ কৃষকদের অন্যতম মাথা ব্যথা বেওয়ারিশ গরুকে সংরক্ষণ করা হবে। পাশাপাশি যারা দুই থেকে দশটি গরু পালন করবেন তাদের জন্য সরকার দশটি ব্যাংকের মাধ্যমে দশ লক্ষ টাকা পর্যন্ত সহজ শর্তে ঋণের সুবিধা দেবে। এই প্রকল্পে তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে কোনো গ্যারান্টারের প্রয়োজন পড়বে না। যোগী সরকারের মূল লক্ষ্য হল রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত কৃষিকাজ। সেই লক্ষ্যে গবাদি পশু হয়ে উঠে পারে একমাত্র বিকল্প। অপরদিকে কান্দিগ্রাম নদীবাঁধ, মন্ত্রী কৌশিকের দ্বারস্থ মণ্ডল বিজেপির দুই নেতা। গত প্রলয়ঙ্কারী বন্যায় বদরপুর রাজস্ব চক্রের অধীন কান্দিগ্রাম ও জগন্নাথপুরে নদীবাঁধ ভেঙে জল ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত করায় পাঁচ ছয় হাজার জনগণকে ঘর ছাড়া করে আশ্রয় শিবিরে থাকতে হয়েছিল। সেই জরাজীর্ণবাদে আজ অবধি বাঁধ পুনর্নির্মাণের কোনো বিভাগীয় উদ্যোগ পরিলক্ষিত হয়নি। গুয়াহাটিতে শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে দেখা করে বিষয়টি অবগত করান।
মণ্ডল সভাপতি অশোক কুমার দাস ও বিজেপির বরিষ্ঠ নেতা বিশ্বরূপ ভট্টাচার্য। সেই সঙ্গে তারা এক স্মারকলিপিও মন্ত্রীর কাছে তুলে দেন। মন্ত্রী মণ্ডল সভাপতিকে আশ্বাস দেন অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করবেন বলে। উল্লেখ্য, কিছুদিন আগে শ্রীভূমি জেলা কমিশনারের সঙ্গে দেখা করে বিষয়টি অবগত করান শ্রীগৌরী বিজেপি মণ্ডল সভাপতি। তবে কোনো পদক্ষেপ চোখে পড়েনি। কিন্তু কাটিগড়া সংমণ্ডলের কর্তৃপক্ষ তেমন গুরুত্ব না দেওয়ায় দশ থেকে পনেরোটি গ্রাম সহ জাতীয় সড়ক হুমকির মুখে। অপরদিকে কাউকে তলব করতে হলে সমনে অপরাধের উল্লেখ অবশ্যই করতে হবে, বিশেষ করে আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের পিএমএলএ মামলায়। ইডিকে এমনটাই নির্দেশ দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। গত মাসে ইডি তলব করেছিল অঙ্কুর আগরওয়াল নামে এক ব্যক্তিকে। উত্তরপ্রদেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দায়ের করা একটি মামলায় তলব করা হয়েছিল অঙ্কুরকে, কিন্তু কী কারণে তাকে তলব করা হয় তার উল্লেখ করা ছিল না বলে জানিয়েছে আদালত। তারপরে ইডিকে এই নির্দেশ দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। আদালত সূত্রে জানা গিয়েছে, আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের পিএমএলএ মামলায় কাউকে তলব করতে হলে কোন অপরাধের জন্য তাকে ডাকা হচ্ছে তা উল্লেখ করতে হবে। অর্থাৎ তদন্তকারীরা যদি প্রাথমিকভাবে মনে করেন ওই ব্যক্তি কোনো অপরাধ করছে, তাহলে তাকে তলব করার সময় সেই কথা জানাতে হবে। আদালত সূত্রে খবর, উত্তরপ্রদেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দায়ের করা একটি মামলা ইডি তলব করেছিল অঙ্কুর আগরওয়ালকে, তবে তিনি ইডির দফতরে হাজিরা দেননি। তার আইনজীবী নাদিম মুর্তজার দাবি, অঙ্কুরকে তলব করা হয়েছিল আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের মামলায়, কিন্তু কেন তাকে তলব করা হয়েছিল তা জানতেন না অঙ্কুর। এই নিয়ে অঙ্কুরকে সমন পাঠানো হয়েছিল, কিন্তু বার অ্যান্ড বেঞ্চের তথ্য অনুসারে ওই সমন বাতিল করে দিয়েছে হাইকোর্ট। আদালত জানিয়েছে, এই নিয়ে ইডি কোনো অপরাধের যোগ পেলে নতুন করে তলব করতে পারে। ওই মামলার শুনানি হয় এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি রাজেশ সিংহ চৌহানের বেঞ্চে। সেখানে ইডির আইনজীবী শিবপি শুক্লা জানান, কাউকে তলব করার অর্থ যে ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা চলছে। আদালত জানিয়েছে, যাকে তলব করা হচ্ছে তিনি ইডির অফিসে হাজিরা দিলেও তাকে গ্রেফতার করা যাবে না। অপরদিকে ইন্টারপোলের সাহায্যে হাসিনাকে দেশে ফেরাতে তৎপর ইউনুসরা। দেশে ভোটের তোড়জোড় শুরু হয়েছে। আগামী ছয় মাসের মধ্যে স্থানীয় স্তরের অন্তত পাঁচটি নির্বাচন করার মতো পরিস্থিতি রয়েছে বলে সাফ জানিয়েছে নির্বাচন কমিশন। চলতি বছরের শেষ বা আগামী বছরের প্রথম দিকে দেশে সাধারণ নির্বাচন হতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে তৎপর ইউনূস সরকার। আগামী এক থেকে দেড় মাসের মধ্যে শুরু হতে পারে মুজিব কন্যার বিচার প্রক্রিয়া। ইন্টারপোলের সাহায্য নিয়ে তাকে দেশে ফিরিয়ে দ্রুত বিচার শুরু করতে চায় অন্তর্বর্তী সরকার। দেশের সরকারি আইনজীবী তথা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আইনজীবী মোহাম্মদ তাজুল হোসেন একথা জানান। গত পাঁচ আগস্ট দেশে গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হতে হয় শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রিত্ব ছেড়ে তিনি ভারতে চলে আসেন। আপাতত নয়াদিল্লির গোপন ডেরায় ভারতের কূটনৈতিক আশ্রয় রয়েছেন মুজিব কন্যা তথা আওয়ামী লীগের নেত্রী। তার এবং তৎকালীন আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, হত্যার মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর তা করে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরাতে আবেদনের পাশাপাশি বহুবার নয়াদিল্লির উপর চাপের কৌশল অবলম্বন করেছে ইউনূস সরকার, কিন্তু সুফল মেলেনি এখনো। আর তাই হাসিনা আমলের বন্দি বিনিময় চুক্তিকে এখন ডাল করছে তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।